ওভালের মাঠে সূর্য উঠছিল ধীরে ধীরে, কিন্তু উত্তেজনা ছিল তুফানের মতো। ভারত বনাম ইংল্যান্ড সিরিজের শেষ অধ্যায়, জয়ের শেষ আশা, আর সেই মুহূর্তে এক নাম উঠে এলো, Mohammed Siraj. সিরিজের শেষ দিনে ইংল্যান্ড টেস্ট জয়ের খুব কাছাকাছি ছিল, কিন্তু সিরাজের স্পেল শুরু হতেই সব কিছু বদলে যায়। একের পর এক উইকেট, ক্রাউড চিৎকার করছে, কমেন্টরসরা চমকে গেছে। কিন্তু কি হয়েছিল ওই দিন? ইন্ডিয়া কিভাবেই বা জিতল পাটৌডি ট্রফি? চলুন দেখে নেওয়া যাক।
Oh, he's bowled him. Once right at the end of the third day when Crawley and Duckett and India finished the day on a high.
Test ম্যাচের সাধারণত নিয়মই হলো পাঁচ দিনে চারটি ইনিংস শেষ করতে হবে। দুই দল দুবার করে ব্যাট করবে এবং সর্বোচ্চ মোট তিনটি ম্যাচ খেলা হবে। সিরিজের প্রথম ম্যাচে জয়ী হয়ে এগিয়ে যায় ইংল্যান্ড। দ্বিতীয় ম্যাচে জয় আসে ভারতের পক্ষে, ফলে ম্যাচের স্কোরবোর্ড দাঁড়ায় সমানে সমানে। তৃতীয় ম্যাচটিই ছিল ভাগ্য নির্ধারণের, হয় কেউ জয়ী হবে, না হলে সিরিজটি হবে draw.
Expecting a short ball, it wasn't. It was the complete opposite. It was full. And we have seen that reaction before, and Indian fans will hope.
তৃতীয় ম্যাচে ইংল্যান্ড আগে ব্যাট করে প্রথম ইনিংসে তুলেছিল মাত্র একশো পঁয়তাল্লিশ রান। সিরাজের আগুনে তারা ঘুমিয়ে পড়েছিল দিনের আলো ফোটার আগেই। দ্বিতীয় ইনিংসে আরও ভয়ঙ্কর পরিণতি, মাত্র পঞ্চাশ রান। তৃতীয় ম্যাচে ইংল্যান্ড মোট একশো পঁচানব্বই রানে অল আউট হয়ে যায়। ভারতের তিনশো পঁয়তাল্লিশ রানের উত্তরে সিরাজের বোলিং ঝড় আসলে ইংল্যান্ডের গল্পের শেষটাই লিখে দেয়। যদি সিরাজ না থাকতো, যদি ইংল্যান্ড চতুর্থ দিনেও টিকে যেত, তাহলে কি ভারতের ক্রিকেটের ইতিহাসে এই জয় লেখা যেত, নাকি সেটা হতো একটা নিঃশব্দ ড্র? ওভালে সিরাজের বোলিং ঝড়ের সূচনা, লম্বা রান আপ, তীক্ষ্ণ চোখ, যেন এক শিকারী তার প্রথম তীর ছুড়ল।
জেমি স্মিথ প্রথম শিকার।
And importantly, the ball is still moving for India.
batsman বুঝতেই পারল না যে এটা ম্যাচ নাকি যুদ্ধক্ষেত্র। ওভারটন আসলো, ফিরল জিরো রানে। অ্যাটকিনসন আসলো, ফিরল ইয়ার্কারে। একের পর এক উইকেট, একের পর এক গর্জন। সিরাজ শুধু বল ছুটছিল না, সে প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছিল। বিএস চন্দ্রশেখর, যিনি ছিলেন ভারতের অন্যতম কিংবদন্তি লেগ স্পিনার, উনিশশো একাত্তর সালে ওভাল টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে ছয় উইকেট নিয়ে ভারতকে ঐতিহাসিক জয় এনে দিয়েছিলেন। সেই পারফরমেন্সই ছিল ভারতীয় বোলারদের মধ্যে ওভালে অন্যতম সেরা। নয় উইকেট নিয়ে বিএস চন্দ্রশেখরের সেই রেকর্ড ভেঙে দিলেন Mohammed Siraj. ওভালে ভারতীয় বোলারদের মধ্যে সেরা পারফরমেন্স, যা শুধু পরিসংখ্যান নয়, এটা এক আবেগের জয়। হায়দ্রাবাদের গলি থেকে শুরু, বাবা অটো চালক, মা গৃহিণী। ক্রিকেট ছিল বিলাসিতা, কিন্তু তার স্বপ্ন ছিল বাস্তব আর পরিশ্রম। আইপিএলে প্রথমবার বল হাতে নেওয়ার সময় বিরাট কোহলির সামনে দাঁড়িয়ে কেঁদে ফেলেছিলেন Mohammed Siraj, কারণ তখন তার স্বপ্ন বাস্তব হয়ে উঠেছিল। আর্শদীপের সাথে রিল বানানো, টিমমেটদের সাথে মজা করা, সিরাজ জানে চাপের মধ্যেও কিভাবে হাসতে হয়। সে শুধু একজন বোলার নয়, একজন মানুষ, একজন যোদ্ধা। শেষ উইকেট, শেষ গর্জন, সিরাজ মাঠ ছাড়ছে, গ্যালারির প্রতিটি কোণ দাঁড়িয়ে তালি দিচ্ছে একজন নায়ককে সম্মান জানাতে। আর আমরা শুধু বলবো, ধন্যবাদ সিরাজ, আমাদের গর্ব তুমি, ভারতের গর্ব তুমি।
Yeah, I am always believe myself कि मैं हमेशा मैं कोई से भी सिचुएशन में मैं मैच जीता सकता हूँ, तो मेरा बिलीव यही था।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।